ডিসক্লাইমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদন উদ্দেশ্যে তৈরি। ভিডিওর গল্প, চরিত্র এবং সংলাপ সম্পূর্ণ কাল্পনিক। এর সাথে বাস্তবের কোনো মিল নেই। কোনো ব্যক্তি, ধর্ম বা গোষ্ঠীর কাউকে আঘাত করা বা ছোট করা আমাদের উদ্দেশ্য নয়। খালি ভিডিওটি মজা নিন আর মন খুলে হাসতে থাকুন।
বেটা নন্তি, যা তো কন্ট্রোলটা নিয়ে আইগা তো।
বাবা, দাদাকে বলো আমি এখন পড়ছি।
ও তাহলে যা, ওই কুলাঙ্গারটাকে ডেকে নিয়ে আয় যা।
ঠিক আছে বাবা, গেছি।
বে মুন্না, চাল দে না, কি বলছি বে?
দাঁড়া মা, সব হেরে গেলাম। এলে আমার চাল,
এলে আমার ডবল চাল।
ভাই 1000 টাকা ধার দে, তোকে একটু পরে দিচ্ছি।
হাট বোকাচোদা, গাড়ি নাই দম খাবে চমচম।
মুন্না, মুন্না রে, কই রে মুন্না রে? বাবা তোকে ডাকছে কন্ট্রোল আনতে জল লেগে।
আর মারা এমনিতে আমি হেরে এসে আর আমাকে ডাকছে, যাবো না খাই মারা।
যাবি না তো থাক, বাবা লাঠি নিয়ে আসছে।
আর মা শান্তি নাই জীবনে। ছি, মারা গোদের উপরে বিষ পড়া।
ওই বোকাচোদা, এলে কন্ট্রোলটা নিয়ে আয় যা।
কেন আমাকে যেতে হবে? বাড়িতে তো আর একটা ছেলে আছে, ওকেও তো পাঠাতে পারো।
ওবে শালা, ও চাকরির ইন্টারভিউ দিবে, তুই তো লেখাপড়া ছেড়ে দিয়ে মদ গেঁজা খেয়ে ঘুরে বেড়াচ্ছিস। যা শুরু হচ্ছে, যা কন্ট্রোলে নিয়ে যা।
বালের আমার এই বাড়িতে কোনো ইজ্জতই নাই।
দেখো নুরুল ভাই, ওই জমি আমি 15 লাখ টাকা ছাড়া দিতে পারবো না, কারণ আমার ছোট বেটার চাকরি হবে তাই লাগবে।
দেখো মেঘনাথ ভাই, তোমার সঙ্গে আমার ছোটবেলাকার সম্পর্ক, তাই দিব। এলাও 10 লাখ টাকা, বাকি 5 লাখ টাকা রেজিস্ট্রির পর দেবো।
ঠিক আছে, তাহলে তাই হবে।
মা মুড়ি দিও, দেরি হচ্ছে।
হ্যাঁ দিচ্ছি বস। মা আমাকেও দাও, আমিও খাবো।
হ্যাঁ দেও দেও, মহারাজকে মুড়ি দাও, রাজকাজ করতে যাবে তো।
আর মারা থাকবো না এই বাড়িতে।
যা যা দেখি তোর কোন বাবার কাছে যাবি।
কি গো, সবসময় শুধু খিচির খিচির করো, ছেলেটাকে একটু শান্তি করে খেতে তো দাও।
এই তোমার আদরেতে মাথা তৈরি হয়ে গেছে।
ওই ওইটা আমার প্যান্ট।
দেখো বাবা, তুমি তো ছোট বেটার খুব নাম করো, দেখো এবার তোমার ছোট বেটা বিড়ি খায়।
না না বাবা না, আমি বিড়ি খাই না, ওইটা ওয়ারি, আর ও মিথ্যা কথা বলছে, আর ওই প্যান্টটা তো উই পরে।
কি বলিস শালা?
হ্যাঁ, এটা তোর বিড়ি।
এ থাম থাম শুয়োরের বাচ্চাগুলো থাম, এ থাম থাম সবাই থাম, সর সর সর।
তোকে এবার ছাড়ুন দেবো বে।
ঠিক আছে দেখছি বে, কে কাকে ঘর থেকে বার করে। শালা শুয়োরের বাচ্চা।
আর মারা আমাকে সেই বাড়িতে সব কাজ করতে হবে, ঘাস কাটতে হবে, গরু দেখারে আরে তারে সবই আমি। আমার জীবনটা আমার বেকার হয়ে গেছে, নরক হয়ে গেছে, নরক।
বম শঙ্কর ভোলেনাথ। বাচ্চা, কে আছিস বাড়িতে?
এই সময় আবার কে এলো রে মারা? কে এলো?
বাচ্চা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দে।
আর মা খাবার টাবার না, যাও দিন এখান থেকে।
বাচ্চা, আমি জানি তোর সময় খুব খারাপ চলছে, আর তোর বাড়ির লোকজন তোকে দেখতে পারে না।
হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন?
আমি অন্তর্জ্ঞানী, আমি সব জানি। তুই আমাকে কিছু খাবার দে, তার বদলে তোকে যে কোনো একটা সমস্যার সমাধান দেবো আমি। ভেবে দেখ, যে কোনো একটা সমাধান।
যে কোনো একটা সমস্যার সমাধান? আমার তো টাকার সমস্যা, টাকা থাকলে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কি ভাবছিস তুই? তাহলে আমি চলে যাব নাকি?
দাঁড়ান সাধু বাবা, আমি আপনার লাগে কিছু খাবার নিয়ে আসছি। সাধু বাবা, আজকে বাড়িতে মা বাবা কেউ নাই তো, তাই রান্না হয়নি, এলেন কটা শুকনা মুড়ি।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই। বল তোর কোন সমস্যার সমাধান চাই?
বাবা, আমি কোনো ইনকাম করি না বলে আমার বাড়ির লোক আমাকে দেখতে পারে না। আপনি এমন কোন একটা উপায় বলে দেন যাতে আমার অনেক টাকা আসে।
ঠিক আছে বাচ্চা। বাচ্চা, এই হাঁড়িতে তো যত টাকা রাখবি তার 10 ডবল হয়ে যাবে।
তাই নাকি সাধু বাবা?
হ্যাঁ, কিন্তু এই হাঁড়ি দুবার বেশি কাজ করবে না।
কিন্তু বাবা।
আমি বুঝতে পারছি তোর বিশ্বাস হচ্ছে না। ঠিক আছে, তোর কাছে যা আছে এই হাঁড়িতে রাখ। যা, একটু তেল সেঁদুর নিয়ে আয়।
ঠিক আছে সাধু বাবা, নিয়ে আসছি।
ভগবান তোর জীবনে সব দুঃখ কষ্ট দূর করবে।
সাধু বাবা এলেন।
বাচ্চা, তোর গামছাটা দে।
বাচ্চা, এই হাঁড়ি বেলা 12টার পরে খুলবি, দেখবি টাকা ডবল হয়ে গেছে। আমি আবার আসবো।
হ্যাঁ, 12টা পার হয়ে গেছে, যাই এবার দেখি গা। 200 টাকা, আমার আর কোনো চিন্তা নাই, আমার সব কষ্ট দূর হয়ে যাবে এবার।
বাচ্চা, খুব খুশি মনে হচ্ছে।
সাধু বাবা, এই দেখেন 20 টাকা থেকে 200 টাকা হয়ে গেছে, আজ আমি খুব খুশি। সাধু বাবা বলছি, এই হাঁড়িটা তো আরেকবার কাজ করবে?
হ্যাঁ, এই হাঁড়িটা আর মাত্র একবারই কাজ করবে।
তাহলে আমি এক কাজ করি, বাবার জমির টাকাটা এনে হাঁড়িতে রেখে দেই। সাধু বাবা, আমি টাকা নিয়ে আসছি। 10 10-এ 1 কোটি, 10 লাখ টাকা রেখে দেবো, বাকি টাকা আমার। সাধু বাবা, এলেন টাকা।
যা বাচ্চা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে গেত।
ঠিক আছে বাবা, নিয়ে আসছি। সাধু বাবা, এলেন জল।
আর মনে রাখিস, এই হাঁড়িটা সূর্য অস্ত হওয়ার কিছুক্ষণ আগে খুলবি। আমি চললাম।
ঠিক আছে বাবা।
যাক গে, জমি বিক্রির টাকায় ছেলে চাকরিটা তো হবে।
হ্যাঁ।
চলো দেখি মাঠে আবার গরু টরু বাঁধলে কিনা। বাপরে, হেপসে গেলাম গো।
ভাই গো, গরুটা মাঠে বেঁধে গেছে, এখনো নিয়ে আসেনি।
এলাও টাকাটা রেখে দেখো তো। ব্যাগটা লাও, ব্যাগটা লাও। উফ,
ওগো, আগেকার টাকাগুলো তো একটাও নাই।
ভালো করে দেখো থাকবে।
না গো না, এক টাকাও নাই।
কি টাকা নাই? টাকা নাই তাহলে গেল কোথায়? তাহলে এই শালা নিয়েছে। এই শোন বাচ্চা, উঠ। টাকা গেল কই বল?
ওগো দাঁড়াও দাঁড়াও, ছেলেটাকে মারছো কেন? আগে দেখো টাকাগুলো কে নিয়ে আসে।
আমি জানি এই শালা ছাড়া টাকা কেউ চুরি করবে না। বল শোন বাচ্চা।
বাবা, একটা সাধু ছিল, সাধু আমাকে বললে ওই হাঁড়িতে টাকা রাখলে নাকি টাকা 10 ডবল হয়ে যাবে। আর আমি হাঁড়িতে 20 টাকা রাখলাম, বেলা 12টার পর 200 টাকা হয়ে গেছিল। তার লেগে আমি বাড়ির সব টাকা হাঁড়িতে রেখেছি। ওই দেখো হাঁড়ি।
কই দেখি তো।
বাবা দাঁড়াও, ওই হাঁড়িটা এখন খুলিও না, সূর্য অস্ত আবার কিছুক্ষণ আগে খুলতে হবে। আর কিছুক্ষণ দাঁড়াও বাবা, তারপরে হাঁড়িটা খুলবো।
ঠিক আছে দেখছি। কই রে, সূর্য দুবার টাইম তো হয়ে গেল, চল দেখি।
ঠিক আছে চলো দেখি।
কি হলো রে?
আবার কি হবে বুঝতে পারো না বাবা।
তার মানে?
বাবা, টাকা নাই।
শুয়োরের বাচ্চা, দেখ শালা কে কাকে বাড়ি থেকে বার করে। ওগো, ওগো, আর মারো না, ওগো, মারো না।
বাচ্চা, তোর জীবনে গাড়ি, বাড়ি, নারী, টাকা পয়সা সব চলে আসবে। এই নে তাবিজ, তুই শুধু আমাকে 500 টাকা দে। বাচ্চা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে গেত।
ঠিক আছে বাবা, নিয়ে আসছি।